আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে আপনাদের স্বাগতম। কেমন আছেন আমার আপু এবং ভাইয়ারা? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো হাতে মাখানো আলু ডিম ডালের চচ্চড়ি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্লিজ যদি ভালো লাগে একটি লাইক এবং ফুল ওয়াচ টাইম করে ভিডিওটি দেখে নেবেন। এখানে আমি দেড় কাপ মসুরের ডাল খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটি হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটি আলু মোটা মোটা স্লাইস করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি একটি টমেটো বড় বড় স্লাইস করে। এখানে আমি দেড় টেবিল চামচ রসুন কুচি নিয়েছি। নিয়েছি সাত আটটি কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে। দিয়ে দিব তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি এবং দিয়ে দিব এক টুকরো আদা কুচি। এখানে আমি কোনো রকমের আদা রসুন বাটা ব্যবহার করব না, আপনারা চাইলে করতে পারেন। এই তো, এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, সুন্দর একটি কালারের জন্য দিয়ে দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভাজা জিরার গুঁড়া। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। এখন হাত দিয়ে খুবই ভালোভাবে কষলিয়ে মাখিয়ে নিব। এতে দেখতে পেয়েছেন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। এতে করে আলু এবং টমেটো ডাল সব কিছুর সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে মিশে থাকবে। এরপরে অপর একটি হাঁড়িতে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দিব এক চা চামচ কাঁচা আস্ত জিরা। এরপরে আমি দিয়ে দিব দুটি শুকনো মরিচ। জিরা এবং শুকনো মরিচটাকে আমি এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব ওই যে আগে থেকে মাখিয়ে রাখা ডালের মিশ্রণটা। এখন আমি তেল মরিচের মধ্যে ডালের মিশ্রণটাকে তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিব। তো হাতে যখন একদমই সময় থাকে না এবং এই প্রচণ্ড গরমে যখন কোনো কিছুই খেতে ভালো লাগে না, মাছ মাংস খেতে খেতে যখন একদমই বিরক্ত, তখন এরকম একটি ডাল চচ্চড়ি হলে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। ডালগুলো আমি খুব ভালোভাবে তিন চার মিনিট ভেজে নিয়ে এখানে ডাল সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ডাল অনেকেরই সেদ্ধ হতে সময় নেয়, সেটা বুঝে এখানে পানিটা ব্যবহার করতে হবে। তো আমার ডালটা সেদ্ধ হতে একদমই সময় লাগে না, তাই আমি দুই কাপ পানি দিয়ে দিয়েছি। আপনাদের আরও বেশি কমও লাগতে পারে, সেটা বুঝে এখানে পানিটা ব্যবহার করবেন। এই তো আমি এরপরে রান্না করেছি ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিটের মতো। ফিরে আসছি সাত আট মিনিট পর। দেখেই বোঝা যাচ্ছে ডালগুলো আমার হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আরও পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে রান্না করব। এই ডালটা আমি একদম শুকিয়ে ভুনা ভুনা করব না, একটু ঝোল ঝোল রেখে ডালটাকে রান্না করব। এই তো ফিরে আসছি আমি আবারও পাঁচ মিনিট পর। এখন আমি ডালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে ডালটা আমি আর বেশিক্ষণ রান্না করব না। যারা একদম শুকনো শুকনো ভুনা খেতে চান তারা এই পর্যায়ে আরও পাঁচ সাত মিনিট জাল করে পানিটাকে শুকিয়ে নেবেন। এরপরে আমি ডালটাকে নামিয়ে রেখেছি এবং অপর একটি হাঁড়িতে আমি এখানে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে দুটি ডিম দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি দুই তিন মিনিট নেড়ে চেড়ে ডিমটাকে স্ক্রাম্বল করে নিব বা ঝুরি ভাজা করে নিব। এই তো দেখতে পাচ্ছেন ডিমটাকে আমি দুই থেকে তিন মিনিট ঝুরি ভাজা করে নিয়েছি, এর চাইতে বেশি ভাজবো না। এরপরে আমি ওই যে আগে থেকে রান্না করে রাখা ডালের মধ্যে ডিমটুকু ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আর দুই থেকে তিন মিনিট রান্না করব। সুন্দর একটি ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়া। এখানে আমি এলাচ এবং জিরার টেলে ভালোভাবে গুঁড়া করে নিয়েছি, সেখান থেকে হাফ টিস্পুন দিয়ে দিয়েছি। এতে করে ডালের থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি বেশি করে ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতাটা কুচি দেওয়ার পরে ডালের স্বাদটা যেন আরও দ্বিগুণ বেড়ে গেল। তো এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডাল থেকে আরও অনেক সুন্দর একটি ফ্লেভার আসে, খেতেও অনেক বেশি মজার হয়। এই অবস্থায় চুলার জাল বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখেছি। এতে করে সমস্ত মশলার ফ্লেভারগুলো ডালের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করেছে। একে ডালটা খেতে খুবই ভালো লাগে। যখন হাতের কাছে একদমই সময় থাকে না, এভাবে একটি ডাল আলু ডিম রান্না করে দেখবেন, খেতে কিন্তু একদম অসাধারণ। এর সাথে অন্য কিছুর আর প্রয়োজন হবে না, এতটাই মজার ছিল আজকের এই ডাল রান্নার রেসিপিটি। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।